এই পৃথিবীতে কি চলতেছিল?
কি চলতেছে?
পৃথিবীতে কি চলতেছিল আগে?
কি বলবে?
আগের দিনে আবু সাইদ মারা গেল যে, তার তো
হ্যাঁ বলো।
খবর তার পুলিশ তো বাইগা গেছে, শেখ হাসিনাও বাইগা গেছে।
হ্যাঁ ভাইগা গেছে, এখন মারা গেছে আবু সাইদ ভাই। আবু সাইদ ভাইয়ের কি সঠিক বিচার চাও তুমি?
আবু সাইদ হুম
আচ্ছা ঠিক আছে, আমরাও সঠিক বিচার চাই।
ও মা, তো ভালো করে নাও, বলো।
ইন্টারভিউ নিল। হ্যাঁ বলো, তুমি বলো, ক্যামেরা ধরে বলো, আমি তোমাকে অ্যান্সার দিচ্ছি,
ক্যামেরা ক্যামেরা তো দেখা যাচ্ছে না ভাইয়াকে, বলো।
হ্যাঁ মানে শেখ হাসিনার ভিতরে হিংসাই তো পড়ছে, যেটার জন্য যে শেখ হাসিনা সবাই মেরে ফেলে দিছে।
বলো।
তো ভাইয়াকে কিছু জিজ্ঞাসা করো।
এই এইরকম কিছু হয়তোবা আবার তিনি দেশ চালাইতেছিল সুন্দর মতো, আবার শেষে তিনি আইসা তাদের মন্ত্রী এবং তার কিছু কিছু নেতাদের কারণে এবং তার নিজের দোষের কারণে আজকে তার এই পতন হয়েছে।
হ্যাঁ জি,
কারণ স্বৈরাচারী আমরা হাঁটাইছি, আমরা ছাত্র, তোমরাও ছাত্র, তোমরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমরা আমরা মিলে এই দেশটাকে আবার সুন্দর মতো করবো। এরকম শেখ হাসিনা, খালেদা জিয়া আসবে যাবে, আমাদের দেশ আমাদেরই থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে আমরা আসছি, নেক্সট টাইম তোমাদের হাতিয়ার নিয়ে আসতে হবে।
ঠিক আছে,
বলো
বড়
ঠিক আছে,
ইনশাআল্লাহ।
ভাইদেরকে সম্মান করে তোমরা, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
<laughs>